আসসালামু আলাইকুম। আবার আমরা হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। কখনো কখনো জীবনকে একটু থামিয়ে শহরের গণ্ডি পেরিয়ে ছোট একটা ঘোরাঘুরি মনকে করে তোলে একেবারেই তরতাজা। এমন এক মুহূর্তে আমরা কয়েকজন বন্ধু মিলে সিদ্ধান্ত নিলাম, চলো যাব এয়ারপোর্ট ঘুরে আসি। কোনো ফ্লাইট ধরার জন্য নয়, শুধু ঘুরতে দেখার সময় কাটানোর জন্য। সকালের দিকে বন্ধুদের সঙ্গে কথায় কথায় ঠিক হলো প্ল্যান। তেমন কোনো প্রস্তুতি ছাড়াই সবাই মিলে রওনা হয়ে গেলাম। গাড়িতে যেতে যেতে এক ধরনের মজার অনুভূতি হচ্ছিল। নতুন কোথাও যাচ্ছি, একসঙ্গে সময় কাটানোর মজাই আলাদা। চোখে পড়ল সেই লাল রঙের লেখা। যশোর শহরের ব্যস্ততার পিছনে ফেলে কিছু দূর যেতে না যেতেই চোখে পড়ল এক দৃষ্টিনন্দন দৃশ্য। উঁচুতে বড় বড় লাল অক্ষরে লেখা যশোর এয়ারপোর্ট। লেখাটা এতটাই চোখে বাঁধানো ছিল যে সব দৃষ্টি ওই দিকে আমরা তাকিয়ে থাকলাম। এমন কিছু দেখলেই নিজ শহরে নতুন করে ভালো লাগে। আমরা গাড়ি একটু সাইডে নিয়ে পার্ক করলাম, তারপর শুরু হলো মূল অভিযান। এয়ারপোর্টে এলাকায় ঘোরাঘুরি। চত্বরটা বেশ গোছানো, প্রতিটা কোণায় যেন একটা গল্প লুকিয়ে আছে। প্লেন ওঠানামা না দেখলেও আশেপাশের পরিবেশ, বাতাস, সেই জায়গায় একটা ভিন্ন সৌন্দর্য আমাদের মুগ্ধ করে দিল। হেঁটে বেড়ানো, পাশাপাশি চলছিল গল্প, হাসি আর হালকা ফটোশুট। কেউ কেউ মোবাইলে ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ কেউ ভিডিও নিয়ে ব্যস্ত। বন্ধুদের সঙ্গে কাটানো এই সময়গুলোতেই জীবনে আসল সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। এই যশোর এয়ারপোর্টে হঠাৎ ঘুরতে যাওয়ার অভিযানটা আমাদের মনে একটা চিরস্থায়ী জায়গা করে নিয়েছে। খুব সাধারণ একটি পরিকল্পনা কতটা অসাধারণ হয়ে ওঠে পারে তা আমরা নিজেরাই অনুভব করছি। বন্ধুরা, কখনো যদি তুমি যশোরে থাকো বা যাওয়ার পরিকল্পনা করো, একবার এয়ারপোর্টে ঘুরতে আস আসতে পারো। তুমিও খুঁজে পাবে এমন এক মুহূর্ত যা সারা জীবনের জন্য মনে থাকবে।